জীবনে যে কোনো শখ বা আহ্লাদ পূরণের নির্দিষ্ট একটা সময় থাকে। সঠিক সময়টা একবার পেরিয়ে গেলে শখ হয়তো পূরণ হয় ঠিকই, তবে তৃপ্তিটা ঠিক পাওয়া যায় না। যেমন 16 বছর বয়সে বিরিয়ানিটা খেতে অমৃত লাগে, 32 বছর এসে সেটা ভালো নাও লাগতে পারে। 18 বছর বয়সে সমবয়সী কারোর সাথে পাঞ্জাবি পরে শাড়ি পরে রিক্সায় ঘুরতে ভীষণ রোমান্টিক লাগে। 36 বছরে পা দিয়ে একই কাজ করতে রোমান্টিক লাগবে তার কোনো গ্যারান্টি নাই। 21 বছর বয়সে কলেজের বন্ধুবান্ধব নিয়ে সমুদ্র সৈকত বেড়াতে গেলে যেই আনন্দ পাওয়া যাবে, 40 বছর পার করে সেই আনন্দটা পাওয়া যেতে নাও পারে। একদিন নিজের ছাদে বাগান করব এ আশায় বসে থেকে যেই মানুষটার বারান্দায় টবে কোনো দিন গোলাপের চারা লাগায় নাই, ছাদ হওয়ার পর দেখা গেল সেই মানুষটার আর বাগান করার সময় নেই। একদিন চাকরি করে বাবা মাকে দামি দামি জিনিস কিনে দেওয়ার স্বপ্ন দেখা মানুষটার চাকরি করে টাকা কামাবে ঠিকই, কিন্তু ততদিনে বাবা মা এই দুনিয়ায় নাও থাকতে পারে। জীবনে ছোটোখাটো স্বাদ আহ্লাদ খুব দামি জিনিস, এগুলো একটা মানুষের হৃদয়কে জীবিত রাখে, সতেজ রাখে। মানুষের হৃদয় একটু একটু করে মরে যায় ইচ্ছা পূরণের অভাবে, নীরব হাহাকারে। এজন্য সময় থাকতেই এইসব শখ পূরণ করে ফেলতে হয়। অনেক টাকা জমলে একদিন খাবো এই চিন্তা না করে আমরা অল্প টাকা জমিয়ে এখনই খেয়ে আসুন পছন্দের খাবারটা। বিশ্বাস করুন, জীবনের শ্রেষ্ঠ স্বাদটা পাবেন এখন। দেরি না করে পছন্দের মানুষটাকে আজকেই রিক্সায় ডেটিংয়ের অফার দিয়ে দেখুন। রাজি হলে শাড়ি পরে হুড়মুড় করে রিক্সা দিয়ে বৃষ্টিতে ভিজতে ভিজতে শহরময় ঘুরে বেড়ান। লিখে নিন, লাইফের সেরা রোমান্সটা পাবেন। পকেটে কিছু টাকা হলেই বন্ধুর ঘাড়ে হাত রেখে বলেন বসুন, চল বেটা ঘুরতে যাই, আজকে যাব, এখনই যাব, ব্যাগ গুছিয়ে নেন, বাস ধরতে হবে। নিজের ছাদ বাগান হবে এ আশায় বসে না থেকে ভাড়া বাসায় টবে লাগিয়ে ফেলুন পছন্দের গোলাপের চারাটা। টিউশনের টাকা কম দামে কিনে ফেলুন বাবার মায়ের জন্য শাড়ি বা শার্ট, পাঞ্জাবি। শখ পূরণটাই বড় কথা। মনে রাখবেন, একদিন সব হবে এ আশায় যে নিজেকে বঞ্চিত করে তার জীবনেই কিছু হয় না। তার জীবন কাটে বিষণ্ণতার অপেক্ষায়, শেষ হয়ে আফসোস আর হতাশ দিয়ে। একদম বাস্তব কথা। আমরা যারা মনে করি যে আজকে না তো কালকে করব, এটা আমাদের আরও সময় আছে, এখন টাকাটা সেভ করি, তো তখন তো আমার আর বয়স থাকবে না, তাই না? আমার যা করার ইচ্ছা তা আমি এখনই করব।